এনে কি
আহ আহ আপু,
শয়তানের বাচ্চা, এদিকে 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 ছাড়ো রে, আয়।
চাচি এমন করতেছেন কেন আপনি?
আবার আপুরে ডাকে, বান্দির বাচ্চা, আবার আবার আপুরে ডাকে, আবার আপুরে।
চাচা তুমি কিন্তু বেশি করতেছ।
চুপ! আমার আমার আঙ্গুল লাগাসকে, আঙ্গুল লাগাসকে আবার।
আপু
এই বেটা, কোনটা বাড়াবাড়ি, কোনটা ঠিক, কোনটা বেঠিক তোর কাছ থেকে আমার শিখতে হবো নাকি?
মাঝে মধ্যে শিখতে হয়।
না, কোনো শিকার প্রয়োজন নাই। যা তুই তোর ঘরে যা। স্বাস্থ্য ভাইয়ের লগে এরকম নষ্টি ফষ্টি করে আর রাখবো রে, আর না তালাক দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছ সালাম কালাম, ভুলে গেছস বেটা।
এমন করতেছ কেন চাচা?
তোর চাচা এই জায়গায়, তোর চাচা এই জায়গায়, ওকে না বাদ দে, তুই মিমেরে ডাকস। বুঝি না, কয়টা দিন ধরে আমি লক্ষ্য করতেছি তোমার ভাইয়ের ছেলে এ বাসা কেন আসে, আবার দেখি তোমার মায়ের সাথে পুটু পুটু করে কথা বলে।
ভাই বোন কথা বলতেই পারে।
ভাই বোন না, যেরকম কথা বলে ওটি ভাই বোনের কথা না। আর প্রতিদিন আসার আগে
আসুক, চাচার বাড়ি, এটা তোর পরের বাড়ি না,
কেন আসবে?
এটা তোর পর মানুষের বাড়ি না, পর মানুষের বাড়ি, নিজের চাচার বাড়ি, আপন চাচা, আমার আপন ছোট ভাইয়ের ছেলে, সমস্যা কোথায়?
কোনো সমস্যা না, ওগুলোর লক্ষণ কিন্তু আমি ভালো দেখতেছি না।
আরে না, তুমি এটা ভুল চিন্তা ভাবনা করতেছ,
আমি ভুল চিন্তা ভাবনা করতেছি। তোমার মায়ের ডাক দাও, ডাক দিয়ে জিগাও।
তোমার না মাথা নষ্ট হয়ে গেছে গা। দিন দিন বয়স হইতেছে আর তোমার বুদ্ধি আস্তে আস্তে কমতেছে।
আমার মাথা নষ্ট হয়েছে, তোমার মায়ের ডাক দাও। তোমার মায়ের সাথে আমি পারি না কথা হইয়া।
তা আজে বাজে কথা বললে পারবা কেমনে?
ওরা আমি যত বলি ওই ছেলের বাসায় আসতে মানা করি,
বাসায় আসতে মানা করবা কেন?
মানা করবো না। প্রতিদিন একজনের বাসায় কত আসে, কোনো কাজ নাই কাম নাই, প্রতিদিন এসে বসে থাকে সারাদিন।
আচ্ছা সমস্যাটা কি? আসুক না, ও আর যাইব কে কও? এ জায়গায় এলে তোমার সমস্যা কি?
আমার সমস্যা নাই, তোমার মাইয়ের সাথে সারাদিন দেখি ঘরের মধ্যে বসে বসে পুটু পুটু করে কি এত কথা বলে। ডাক দাও তোমার মাইয়া নে।
এটাও ঠিক, শিয়ানা মাইয়া, ছেলেও তো মোটামুটি প্রাপ্তবয়স্ক।
জামাই থাকে বাহিরে, মানুষ এগুলো কি বলবে, গানাগুনা করবে না?
অবশ্যই। মিম কি বাসায় নাই? দেখো তো কে আইছে,
এখন আবার কে কে আসছে?
দেখো ফকির টকির আইছে মনে হয়।
এই এই বাসায় কি? হ্যাঁ, এই বাসায় কি মধু?
মিম কই?
কিসের মিম কই?
মিম আপু কই? মিম আপু কই?
নট সালাম কালাম কি ভুলে গেছস? হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছস, সালাম কালাম ভুলে গেছস বেটা।
এমন করতেছ কেন চাচা?
মা
তোর চাচা এই জায়গায়, তোর চাচা এই জায়গায়, ওকে না বাদ দে, তুই মিমেরে ডাকস। ভাই আমরা এই জায়গায় দুজন মানুষ দাঁড়ায় আছি, তুই মিমেরে ডাকতেছ? হ্যাঁ,
আর তোর এ বাড়িতে কি?
আমার আপু লাগে না, বড় আপু লাগে, আসি এই জন্য আসি।
হ্যাঁ, কথাই তয়
আমার আপু পড়াই।
আবার এই
কি করবি
আরে আপু আমার লেখাপড়া করে, আমি আপুর কাছ থেকে অনেক কিছু শিখছি।
মিমের তোর কি দরকার? কেন লেখাপড়া করো, তোর বাইরে মানুষ নাই?
এমন করো কে চাচি?
এমন করে কোচাচ্ছি।
কি করবো? এই বেটা, এই আপু আলির বউ, আপু আপুর ডাকসকে, আপুর ডাক, আপুর ডাকসকে, আপুর ডাকসকে।
আপু
হ্যাঁ, তোর কয়দিন আগে আমি কইছি তুই ঘন ঘন আবি না, মাঝে মধ্যে আবি, তুই কন্টিনিউ আওস। আমি যখনই বাইরের বাইরে যাই আইলে আমি শুনি যে তুই ঘরে। ওই ঘরে কি আর জামাই আছে না? বিয়ে হয়েছে না? হ্যাঁ, এই বেটার বিয়ে হয়েছে না? আর জামাই আছে না? আর জামাই যদি শুনে যে চাস্তো ভাইয়ের লগে এরকম নষ্টি ফষ্টি করে, আর রাখবো রে, আর না তালাক দিয়ে দিব। হ্যাঁ, আয় এই গেটের ভিতরে ঢুকে মিমাপুকে মিমাপু মিমাপু মিমাপুকে মিমাপু।
আচ্ছা এমন করতেছো কেন? সে আমার বড় আপু, আমার তো আর বোন নাই, তার জন্য ওর আমি বড় আপুর চোখে দেখি।
হুম,
ওই আমার অনেক লেখাপড়া শিখায়, ওর কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারছি।
আরে বাঙ্গির বাচ্চা, মাঝে মধ্যে আবি, মাঝে মধ্যে আবি, তো কন্টিনিউ আইতে হবে নাকি বাড়িতে? হ্যাঁ, আগে বিয়ে শাদী হয় না তখন আইতে আলাদা হিসাব, এখন ওর বিয়ে শাদী হয়ে গেছে, মানুষজন নানান কথা বলে। গতকালকে আমি রাস্তা দিয়ে হাইটে হাইতেছি, তিন চারজনে বলা বলি করতেছে যে মাইয়ার জামাই থাকে বিদেশে, মাইয়া চাস্তো ভাইয়ের লগে টাঙ্কি মারে ঘরে বয়া।
ছি, কি বলো?
আবার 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 ছি, আবার ছিকস,
তুই কি চাস আমার মায়ের কোনো একটা বদনাম উঠুক? হ্যাঁ
তোর লেগে তো সংসারটা ভেঙে যাবো।
ঠিক আছে আপু। আপু
আবার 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 ওই আপু, আবার আপুরে ডাকে, আবার আবার আপুরে ডাকে, বান্দির বাচ্চা, আবার আবার আপুরে ডাকে, আবার আপুরে।
চাচা তুমি কিন্তু বেশি করতেছ।
চুপ! আমার আমার আঙ্গুল লাগাসকে, আঙ্গুল লাগাসকে আবার।
আপু আপু আপু
এই বেটা
এদিকে কি আর আপু, হুম কি আর
কই? আরে চাচি এমন করতেছো কেন?
তোর লজ্জা শরম নাই রে? হ্যাঁ তোর যে এত মারতাস তোর লজ্জা শরম নাই? যা বেরো, উঠ, বেরো যা, আমগোর বাসায় আর আবি না কখনো। উঠ যা,
চাচা
কি
এই যা, কাজ ভালো হয় নাই, যা।
কাজটা কিন্তু ভালো করে একটা।
বদমাশের বাচ্চা দেখছো, আইসা রে আপু আপু করা চলছে।
তুমি আবার কি লেগে গায়ে হাত তুললা?
তুই কি করবো?
আমি তো মারতাছিলাম,
তুমি মারতাছো, মারার পরও তো দেখছো আপু আপু করতেছে।
ছেলেটা চরিত্র নষ্ট হয়ে গেছে। আর আমার মাইয়া, মাইয়া একটু বুঝাইতে পারো না? ওর লাগে তো চাপা ছাড়তে পারো।
মেয়েটা তোমার মতো হইছে, তুমি যেমন ওরকম হইছে।
আমার মতো হয়েছে। আমি তোমার চেয়ে আরেকজনের কাছে যাই,
যাও না না যাও না, আমি কি দেখি?
আমি দেখি তুমি যে কত বেটার লগে টাঙ্কি মারো, ওটা আমি দেখি।
দেখো না, আমি তো সারাদিন বাসায় থাকি, দেখো না কেন?
সারাদিন সাজ্জা কাজ্জা মেকআপ সুন্দরী।
হুম মেকআপ সুন্দরী না, এমনি এমনিও সুন্দরী, বুঝছো তোমার মতো।
আয়।
তোমাদের বাসায় আসতে ইচ্ছা করে না।
আর তুই গেটের বাইরে দাঁড়ায় রয়েছিস কে? হ্যাঁ, ঘরে বসে বসতে পারলি না?
ওই ওই দিনকার চাচা না করছি তোমাদের বাসায় আর না আসতে,
চাচা না করছে মানে আব্বু না করবে কেন?
বলে তোমার সাথে নাকি আমার খারাপ সম্পর্ক আছে। চাচি চাচা দুজনেই বলে।
এই আব্বুটাও না, আব্বু আম্মু আরো বেশি অতিরিক্ত বুঝে, বুঝছোস? আচ্ছা তোর পড়াশোনা কেমন চলে?
পড়াশোনা ওই যেই পড়াগুলো তুমি দিছিলা ওই পড়াগুলো অর্ধেকটা শেষ, অর্ধেকটা মুখস্থ হয়েছে আর অর্ধেকটা মুখস্থ হইতেছে না। তো তার তার জন্য আসছে ওই দিনকে আইসা জিজ্ঞাসি যে আপু কই।
কয়দিন ধরে তো আসোসই না। চাচিদের ফোন দিলাম, চাচি কয় না ও তো যায় না, ঘরের ভিতরে বসে থাকে, কথাবার্তা তেমন একটা বলে না।
আমার ওই দিনকে অনেক আমার অনেক থাপড় দিচ্ছে কালের মধ্যে তোমার।
তুই আমার কইছস?
বলি নাই ভয়ে, যদি তুমি কিছু বলো।
আমি তোরে কিছু কমো না? তুই জানোস না আমি তোর কত ভালোবাসি? আব্বু, আব্বু, আম্মু, ওই আম্মু মরছে নাকি?
আমি জায়গা, তোমার আম্মা দেখলে আবার সমস্যা আছে।
এখানে বল, চুপ করে বল।
না জায়গা। আরে যদি চাচি দেখে আমার তাহলে আজকে আরো মারবো জায়গা। আমি
আপুর উপরে কি ভরসা নাই? ভরসা আছে?
ভরসা আছে, কিন্তু তোমার আম্মুরে দেখলে আমার অনেক ভয় লাগে।
বস, আমি দেখতেছি। ওই আম্মু,
ভয় লাগতেছে তোমার।
কিরে শয়তানের বাচ্চা, তুই আবার এই বাসায়? হ্যাঁ, তোর ওদিন কি বলা হয়েছিল তোর ওদিন?
আমি আসতে চাই না, আপু নিয়ে আইছে আমারে।
কি রে তুই
তোমার সমস্যা কি? হ্যাঁ, সমস্যা কি তোমাদের?
তুই বুঝস না কি সমস্যা?
কি সমস্যা?
হ্যাঁ, তোর জামাই যে বিদেশ থাকে, ওর যে বাসায় নিয়ে আসস, মানুষে কি বলে?
কি বলে মানুষে?
মানুষের নানান কথা বলতেছে, তুই জানোস?
আপু মা
ও আমার কি হয়?
আমি চাই সব।
এই চুপ করে দাঁড়া,
এই হারামির বাচ্চার আজকে উচিত শিক্ষা দিয়ে দেবো। তুই
এখানে বসো, বসো
আমি
তোর ওদিন
এখানে, বসো এখানে, এখানে বসো।
আসতে চাই না আমার আপু।
তোর আব্বা জানলে কি করবে জানোস তুই?
কি করবো আব্বা?
হুম, এত তোর যদি এত মারি দিল তোর শরম নাই রে?
একটা হাত তুলবা না ওর গায়ে। সমস্যা কি তোমাদের?
ওই কেন আসে বাসায়?
ও আমার কি হয়? হ্যাঁ, আমার কি হয়?
তোর যাই হোক, ওই কেন আসবে?
কি হয় আমার বলো, উত্তরটা দাও।
তোর ভাই হয়,
ভাই হয়, আর আমি ওর কি হই? বোন হই। তো তোমরা এরকম খারাপ ভাষায় কেন কথা বলতেছো?
ওই কেন আসবে এই বাসায় প্রতিদিন?
অবশ্যই আসবে, ওর আসার অধিকার আছে তো। ওর চাচার বাসা, ও আমার কাছে আসে, আসে, ওর ভালো লাগে না, আমি ওর পরে তার জন্য আসে।
কেন আসবে? তোর কাছে এত দরকার কি?
দরকার থাকতেই পারে, ভাইয়ের কাছে বোনের দরকার থাকতে পারে না?
কিসের দরকার? না, কোনো দরকার থাকতে পারে না।
অবশ্যই থাকতে পারে। আর তোমরা নেক্সট টাইম ওর গায়ে হাত তুলবা না।
হাত তুলবো না মানে? এই বেরো, বেরো তো, বেরো।
কই বেরোবে? তুমি বেরো, যাও, তুমি বেরো, যাও। আব্বা কো, আব্বা কো।
আমি বেরোবো। এই ওর জন্য তুই আমারে বলতেছ আমার বেরোনোর জন্য?
আরে আপুর গায়ে হাত দিতেছেন কে?
যাচ্ছে শয়তানের বাচ্চা, এদিকে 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 ছাড় ওরে, আয়।
আপনি আহ আহ আপু চাচি এমন করতেছেন কে আপনি?
তুমি কি মা না ডাইনি?
মানুষ যদি কিছু কিছু বলে কি,
কি বলবো মানুষ? মানুষ কি বলবো? মানুষ তোমার মতো আর আব্বুর মতো না, বুঝো না? তারা মানুষ সম্পর্ক বুঝে। ছাড়ো, যাও এখান থেকে, যাও তুমি।
আব্বা যদি শুনে যে এই হারামির বাচ্চা আবার বাসায় এসে,
একদম হারামি বলবো না ওরে।
বুঝলাম না ওরে বকে দিলে তোর গায়ে লাগে কেন?
অবশ্যই লাগবো।
কি ওর সাথে কি তোর কেন চলতেছে কোনো কিছু?
আম্মু মুখ সামলায় কথা বলো, ওরে ওর দুলাভাই অনেক পছন্দ করে। যাও।
ওর দুলাভাই পছন্দ করে তাই না? না তুই পছন্দ করস কোনটা?
অবশ্যই আমি পছন্দ করি, হয়েছে?
ছি ছি
হুম,
যাও, আমি পছন্দ করি, যাও।
কি তুই কি জামাইয়ের ভাত খাবি না?
না খামো না, খামো না।
হুম, তোরও কিন্তু বাসা থেকে বের করে দিব।
কারে বের করে দিবা? হ্যাঁ
তুই আমার মান সম্মান নিয়ে তাকাবি না। এই কি বান্দির বাচ্চা, তুই এই জায়গায় কেন?
আমো, তোমার মুখের ভাষা ঠিক করো বললাম কিন্তু।
তুই বেরো বাসা থেকে, বেরো বাসা থেকে বেরো।
কোথায় বেরোবে? তুমি বের হও, তুমি বের হও, তুমি চুপ থাকো।
তুই চুপ থাকবি? তুই মুখে মুখে তর্ক করতেছ কিন্তু।
তর্ক করবে না কি করবে? তুমি ওর গায়ে কেন হাত দিতেছো? হ্যাঁ, ওদিনকে ও আসছে, আমি বাসায় ছিলাম না, তুমি ওর গায়ে কেন হাত তুলছো? তুমি আব্বু ওর গায়ে কেন হাত তুলছো?
তোর ওদিনকে কতগুলো মাইর দিল তো চাচা, তোর কি লজ্জা শরম নাই রে?
কেন মার দিবা? মার দিবা কেন? মার দিবা কেন? বুঝাও আমারে, মার দিবা কেন রে?
একটা মানুষ কয়দিন এক বাসায় আসে?
প্রতিদিন আসবে, যখন ভাল লাগবে তখনই আসবে, অবশ্যই আসবে।
কেন আসবে? যে না, যার শুন, যার সাথে যার যে সঙ্গে সম্পর্ক থাকে ওর সঙ্গে আসে একজন একজনের বাসায়।
চল আমি চলে যাই আমাদের বাসায়, আমার আম্মুরে পাঠাইতেছে।
যা তুই যা, তোর আম্মুর পাড়ালে কি
বয়খানে
আপনি আমার গায়ে হাত দিছেন না?
রে? তোর আমায়
আপনি আমার গায়ে হাত দিছেন না?
হুম
আমার আম্মুরে নিয়ে আইতেছি।
হারামির বাচ্চা,
তুমি আবার ওর গায়ে হাত তুলতেছো?
আপনার কথায় কোথায় আপনি আমার গায়ে হাত দেন কে?
কথা বলবি আঙ্গুল ভাঙ্গে ফেলবো। তোর গায়ে হাত দিব মানে?
আপনি যদি আমার চাচি না হইতেন না, আপনারে থাপড়াইতে থাপড়াইতে দাঁত পেটে ফেলা দিতাম।
হুম কি এই হারামির বাচ্চা, হারামির বাচ্চা, তুই আমার থাপ্পড়, হারামির বাচ্চা,
আম্মু,
আ আপু
তুই তুই আমার থাপ্পড় গায়ে হাত দিয়ে তুমি এদিকে।
ফাজিল মহিলা, এটা আপনি কি আমার চাচি?
তোর তোর মা এক বদমাইশ, তুই তোর এক বদমাইশ।
আম্মু
আপনারা দেখে নি আমি আমার আম্মার ফাজিল মহিলা কোথাকার, একটা বেয়াদব, আমার চাচা একটা বেয়াদবকে বিয়ে করছে।
তুই আমার কি দেখবি রে? যা যা বাসা থেকে যা। সব ছেলে, তোর মা ফালতু, তুই ফালতু, তোর চোদ্দ গোষ্ঠী ফালতু, বিয়াদব।
চুপ করো না।
তোর জন্য আজকে ওই বিয়াদব ছেলে আজকে আমার সাথে কথা বললো, আমার যাতা বলে গেল।
ঠিকই করছে।
ঠিক করছে তাই না? তোর বাপ আসুক আজকে, তোর কপালে শনি আছে।
হ্যাঁ,
সর,
তুমি না বেশি কথা বলো। তুমি যেভাবে তোমরা ওরা মারছো, তোমার যে মারে না, এটি তোমার কপাল ভালো।
আমার মারবো? দেখছো কত বড় কথা বলে গেল। দাঁড়া, তোর বাপা সেরকম আজকে।
এই যে প্রশ্নগুলো লিখে দিছি না, এগুলোর এখন উত্তর লেখ, তারপর কিন্তু আমি মুখেও ধরবো। এখানে না, এখানে তো প্রশ্ন লেখা, এই যে এখানে লিখবি।
আচ্ছা এটা আমি যে লিখছি দেখো হয়েছে কিনা।
আচ্ছা এগুলো লেখ, ওটা পরে ধরতেছি। মুখস্থ কইরা সুন্দর কইরা তারপরে লিখবি, আমি কিন্তু মুখেও ধরবো।
আম্মা ওই বাসায় যে একটা বই আছে, ওই বইটা তো রাইখাইছি বাসায়। আপু একটা বই রাইখাইছি বাসায়।
আচ্ছা থাক, ওইটা কা চাচি দিয়ে নিয়ে আসবে।
আচ্ছা কালকে নিয়ে আসিস।
আমি কিন্তু মুখস্থ জিগামো।
ঠিক আছে
আর ওই কালকে রাত্রে যে অঙ্কগুলো করতে দিয়েছিলাম, অঙ্কগুলো করছিলি?
ওই করছি দুইটা, এই যে দেখো।
এনে কি এনে কি কেমনে বলছোস? এই যে চাপেন আপনি, এই চাপো,
সমস্যা কি? এই শোনেন তো, আপনি আমার ছেলে কেমন করতেছেন কেন?
একটা চটকা দাঁত ফেলাই দেবো বেয়াদব। আমি কে?
কে আপনি?
কে? তোমার স্বামীর বড় ভাই।
তো বড় ভাই তো কি হয়েছে?
দূরে দাঁড়ায় কথা বলো, হাতির মতো শরীর থাকলে হয় নাকি?
হ্যাঁ কি হয়েছে?
কথা বলবা একবার সাবধানে বলবা, দূরে দাঁড়াও, যাও দিক।
দূরে সরমু না, মিমের কাছে আমার ছেলে পড়তে আসছে।
মিম কি তোমার বাড়ির চাকর নাকি?
ছাগল হলে কি শুধু পড়াশোনা করা হয়?
তোমার বাড়ির চাকর? তুমি আমার বাসায় কেন ঢুকছো? আমাকে জিজ্ঞেস করছো? আমার অনুমতি নিছো?
অনুমতি নেওয়া লাগে না।
অনুমতি নিয়ে আসতে হবে।
কিসের অনুমতি? অনুমতি নেওয়া লাগে হ্যাঁ এ তোমার কাছে আমার ছেলে পড়তে সাথে কেটা?
তোমার বাড়িতে আমি যাই, তোমার বাড়িতে আমি যাই। এই মিমকে, মিমকে, মিমকে বাড়ির মালিক নাকি? এ বাড়ির মালিক আমি, বাড়ির কর্তা আমি। মিমকে
তা আপনি কর্তা তো কি হয়েছে? হ্যাঁ
আমার অনুমতি ছাড়া এই বাড়িতে ঢুকতে পারবো না। এই ওঠ,
এই আপনার আমার ছেলে গায়ে হাত দিবেন না।
এই বেয়াদব মহিলা, এই ওঠ, উঠোস না কেন?
এই এই মিম
উঠোস না কে?
আব্বু আমি একটা জিনিস বুঝলাম না, তুমি ওর সাথে এমন কেন করতেছো?
কি করবো? এই চুপ করুম,
হ্যাঁ এই
জামাই আদর করবো মানে?
জামাই আদর করুম।
ও কি তোমার জামাই লাগে যে তুমি ওর জামাই আদর করবা?
এই বাড়িতে আসতে পারবে না, ওই আসতে পারবে না।
কেন আসতে পারবে না?
বাড়ি কে? বাড়ি তোর, তোর বাড়ি এটা।
আমি তো এবারের মেয়ে,
আমি এই বাড়ির মেয়ে।
সব তোমার মাইয়ের
বেয়াদব, এই মহিলা চুপ, বেয়াদব।
শোনেন তো, এই চুপ। কি সমস্যা আপনার?
এই বাড়িতে কি তোমার বাপের বাড়ি এটা?
হ্যাঁ বাড়ি আমার, আমার বাড়ি।
কোনটা বাড়াবাড়ি, কোনটা ঠিক, কোনটা বেঠিক তোর কাছ থেকে আমার শিখতে হবে নাকি?
মাঝে মধ্যে শিখতে হয়।
না, কোনো শিখার প্রয়োজন নাই। যা তুই তর্ক যা।
কেন আমি আমার ঘরে যাব?
বেয়াদব, আবার তর্ক করস মুখে মুখে।
এই যে মেয়ের সাথে কেমন ব্যবহার করতে সেটাও জানেন না আপনি? হ্যাঁ হ্যাঁ
এই আমি কি তোমার বাতার লাগেনি? একটু বড় বড় গায়ে হাত দাও কে?
আব্বু
কিসের বাতা?
গায়ে হাত দাও কেন?
ছি,
গায়ে হাত দাও কেন?
চাচা এমন করতেছো কেন?
তো আপনার চলতে যায় তো খারাপ কখন জানি না। নাই এই আপনার সমস্যা কি?
বান্দির তুই কথা কস তুই কর এক তুমি একটা ছটকা।
আব্বু
সমস্যা কি?
বেয়াদব, মহিলা
হ্যাঁ
গায়ে হাত দেন আম্মুর?
কি করবো?
হাসছে।
না
হ্যাঁ চাচা তুমি আম্মুর গায়ে হাত দাও কে?
কি হয়েছে তোর? তোর না নিষেধ, তোর না নিষেধ করছি
এই সমস্যা কি আপনার?
আম্মুর গায়ে হাত দাও।
আপনার তো আমার আমার ছেলের তো এই সমস্যা কি আপনার?
বান্দির পুত তোর। এই মহিলা, হ্যাঁ এই তোর না নিষেধ করছি আমি, এবার তুই ঢুকবি না।
হ্যাঁ
কি নিষেধ করছো? আমি ওর আসতে বলছি।
বাড়ি কি তোর?
আমার না মানে তাহলে কার বাড়ি?
বাড়ি তোর।
অবশ্যই আমার বাড়ি।
একটা চটকনা দেবো তোর। অবশ্যই আমার বাড়ি।
আমি তোমার একটা মেয়ে, তোমার কি আর কোনো সন্তান আছে নাকি?
একটা মেয়ে, এর লেগে তোমার যা মন চায় তুমি তাই করবা।
কি করছি আমি?
এই বাড়িতে কোনো কোচিং, কোনো স্কুল, কোনো টিচারই, কোনো লজিং মাস্টারই, কোনো কিছু চলবে না।
তাহলে পড়াশোনা করেছো কি করতে?
পড়াশোনা করাইছি, ঘরে বসে থাকবি, ভালো না লাগলে ঘুরবি বেড়াবি, কিন্তু কাউকে বাড়িতে বৈশা তোমার
ও তো কাউ না, ও আমার ভাই, চাচাতো ভাই।
কে ভাই করতে কে পাইছস? চাস্তো ভাইটা কিভাবে হইলো? বাপের ভাইয়ের ছেলে এই তো, বাপের তো পরিচয় দেয় না, তুই পরিচয় দেস কে?
কিভাবে হলো? তুমি কেন পরিচয় দেবে? এটা তোমাদের সমস্যা।
আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমি কারে পরিচয় দিব কারে দিব না, তোর জিজ্ঞাসা দিতে বেয়াদব মহিলা, বারবার গায়ে হাত দাও কেন?
আপনার একটা মেয়ে আছে, মেয়ে কারণ আপনি খোঁজা দিতেছেন না। হ্যাঁ
কি
চাচি থামেন আপনি কথা।
এই চলো আমরা চলে যাই।
যা
এটা আমার চাচা না, এটা ফালতু লোক।
আচ্ছা যাবি, দাঁড়া।
তুই ফালতু, তুই ফালতু, তোর
বান্দির ভূত,
এই যে আপনার জামাইকে সামাল সামাল দেন, বেয়াদব একটা।
বান্দির ভূত, বান্দির ভূত, কথা কথা তোর
আমার বাপের বাড়াইতেছি।
এই তুই চুপ কর।
বাপের কি করবো? বান্দির ভূত।
আব্বু তোমরা ঠান্ডা হও, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি শোনো।
কি কি ক কি?
আমার তো কোনো ভাই বোন নাই, আছে?
হ্যাঁ ভাই বোন পয়দা করুন দরকার হয়, ও আর নাইব না।
নেই। আমি রে বিয়া দিয়া দিয়েছো, দুই দিন পর তুমি নাতি নাত করে নানা হবা, আর তুমি এখন নাতি পাইতে
সমস্যা কি? ওই যে দোতলার জমির মিয়া, এই চুপ, এই শোন, দোতলার জমির
তোর মতো ভাইয়ের দরকার, তোর ভাই তো ফায়দা দেওয়া না বুঝছটাই।
Ready one two three action.
এত এত কথার দরকার নাই, কোনো কথা কবি না।
তোমরা না,
আমার সিদ্ধান্তই সিদ্ধান্ত, বাড়ির মালিক আমি, বাড়ির কর্তা আমি, আমি যেভাবে বলুম সেভাবেই চলবে, আদারওয়াইজ কেউ কোনো কথা বলবি না, খবরদার। এই বান্দির বোধ খারাপ হয়েছিস কে?
ইস কেমন বাড়ির লোক আইছে রে।
বাইরা
এই সমস্যা কি আপনার?
তোমাদের জন্য এখন আমাদের ভাই বোনের সম্পর্কটাও
যা বাইরা,
এই আপনার জামাইকে সামাল দেন।
নষ্ট হইতেছে।
এই ভাইরাস নাকি?
বেয়াদব।
হ্যাঁ আমার
এই আর জামাই কি করছে তোমার কোলে উঠছে?
আসি নাই। হ্যাঁ হ্যাঁ, কোলে উঠে মুখ আসে।
যা যা
হারামির বাচ্চা এত
যা যা বাইরা, বাইরাস না কে?
না বাইরে কি করবে?
তোর বাইরা বাইরা যা বাইরা, বাইরাস না কে?
হ্যাঁ।
বান্দির ভূত খারাপ হয়েছিস কে? হালার বস্তা ধাক্কা দা লড়াইতে পারি না। যা, চারজন লাগবো খালি কুলি এটা লাল গাইতে। যা বিয়ার দব কি করবো
কাজটা কি করলা? হ্যাঁ,
তুমি তোমার মাইয়ার সাহিস্তা করো।
কি করবো?
তোমাদের কারণে না ভাই বোনের সম্পর্কটা নষ্ট হয়।
যা যা করে যা, যা করে যা। আজকের পর থেকে যদি ওর সাথে মিশতে দেখি তার আড্ডি পাশটি আলাদা করে দেবো। এই বিয়া তো যা।